শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অপূর্ব লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব হরে কৃষ্ণ নামের মাহাত্ম্য কি। এই যে আমরা হরে কৃষ্ণ নাম করি, কোনো কি সুফল হচ্ছে এতে? আমরা কিন্তু সকলেই জানি যে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে? এই হরে কৃষ্ণ নাম জপ করলে বৈতরণী পার অবশ্যই হয়ে যাবে। কিন্তু কিভাবে? বৈতরণী কি বললেই পার হবে? তাহলে চলুন জেনে নেই। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকে নিবেদন। একদিন একটি মন্দিরে একজন ধর্ম প্রচারক বহু সংখ্যক দর্শনার্থীদের মাঝে শ্রী শ্রীমদ্ ভগবত পাঠ করছিলেন। এক সময় তিনি সকলের উদ্দেশ্যে বললেন, ওহে বন্ধুগণ, আমি তোমাদের সত্যি করে বলছি, যদি তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপের অভাবনীয় শক্তি তার সম্বন্ধে জানতে চাও, তাহলে তোমরা তোমাদের দৈনন্দিন প্রতিটি কাজের পূর্বে হরে কৃষ্ণ বলবে। যারাই কোনো কাজের শুরুতে কলির সর্বকলুষ নাশকারী হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তারাই চমৎকৃত হবে। এমনকি শুদ্ধভাবে হরিনাম জপকারী জলের উপর দিয়ে হেঁটে যেতে সক্ষম হবেন। ঠিক সেই সময় একজন দরিদ্র ব্রাহ্মণ ধর্মযাজকের প্রবচন খুব মনোযোগ সহকারে শুনছিলেন। তিনি ধর্মযাজকের খুব কাছেই বসেছিলেন এবং সেই দরিদ্র ব্রাহ্মণকে বহু কাঠ খড় পুড়িয়ে মন্দিরে আসতে হতো, কারণ পথির মধ্যে তাকে একটি নদী পার করে আসতে হতো। তবুও তিনি নিয়মিত মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের দর্শন করতে আসতেন। সেই দরিদ্র ব্রাহ্মণ প্রায় অন্যের অনুগ্রহের অপেক্ষায় নদীর পাড়ে বসে থাকতে হতো, কারণ তার কোনো নিজস্ব নৌকা ছিল না। নদীর পথসীমা ছিল অত্যন্ত দীর্ঘ। তারপরও যখনই ধর্মযাজকের মুখে তিনি শুনলেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে জলের উপর দিয়েও হাঁটতে পারবেন, তখনই তিনি ভাবলেন তার এই দীর্ঘ নদীপথ পাড়ি দেওয়া থেকে মুক্তির উপায় তিনি পেলেন। এর পরের দিন যখন সেই দরিদ্র ব্রাহ্মণ নদীর পাড়ে পৌঁছলেন, তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে নির্ভীকভাবে নদীর দিকে অগ্রসর হলেন।
যখন তিনি নদীর জলে পা রাখলেন, ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় তিনি নদীর জলের উপর দিয়ে হাঁটতে সক্ষম হলেন। দেখতে দেখতে এটা সেই দরিদ্র ব্রাহ্মণের একটি নিয়মিত কার্যে পরিণত হলো। তাই একদিন সেই দরিদ্র ব্রাহ্মণ সেই ধর্মযাজককে তার গৃহে শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ পাওয়ার জন্য নিমন্ত্রণ করলেন। তো সেই ধর্মযাজক দরিদ্র ব্রাহ্মণের নিমন্ত্রণে সম্মতি প্রকাশ করলেন এবং তারা দুইজনেই দরিদ্র ব্রাহ্মণের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। স্বাভাবিকভাবেই নদীর কাছে পৌঁছে সেই দরিদ্র ব্রাহ্মণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে নদীর জলে হেঁটে বাড়ি রওনা হলেন। কিন্তু যখনই তিনি পিছনে ফিরে তাকালেন, তিনি দেখতে পেলেন ধর্মযাজক বহু দূরে থেকে নদীর তীরে দাঁড়িয়ে অত্যন্ত বিস্ময়কর চিত্তে তাকে বারংবার লক্ষ্য করছিলেন। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ ধর্মযাজককে বললেন, শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, যেমনটি আপনি বলেছিলেন। তখন সেই ধর্মযাজক বললেন, হে আমার প্রিয় বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার ততটা বিশ্বাস নেই যতটা তোমার আছে। সুতরাং বিশ্বাস অর্জন করতে আমাদের অনেক পড়াশোনা করতে হয় না, প্রয়োজন শুধুমাত্র বিশ্বাস এবং ভক্তির। আজকে এইটুকুই, পরের দিন আবার চলে আসব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু আপনারা Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ। নমস্কার সবাইকে।